আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুইশো টাকায় আজকে ওয়েস্টার্ন কিছু টপস দেখাবো। রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে গ্রাউন্ড আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, খুব সুন্দর একটা কালেকশন। বডি বিয়াল্লিশ, আচ্ছা ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, দুইশো টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
কালারগুলো দেখাই, এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, প্রাইস দুইশো করে, তাই না? যেহেতু ফিতা আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পরা যাবে। এটা একটা কালার, এটাও দুশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, এটা পেস্ট কালার, সেম প্রাইস। এটা হবে হোয়াইটের ভিতর, এটা কিন্তু ওপেন বাটন শার্ট। এটা একটা কালার, পেস্তা গ্রিন কালার। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটা ওপেন বাটন। এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। প্রাইস দুইশো, দুইশো টাকা অনলি। এটা একটা কালার, এটা সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, প্রাইস সেম। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দুইশো টাকা। এটা নায়রা কাট, তাই না? এগুলো লিলেন কটনের ভিতরে আছে, নায়রা কাট, প্রাইস দুইশো টাকা। এটা অনিয়ন কালার থাকবে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। এগুলো কিন্তু বো করা আছে, এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও সুন্দর একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। দেন এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। শর্টস এখন দেখাবো কিছু টপস, এগুলো কিন্তু শর্ট টপসের ভিতর থাকবে। আপনারা যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন, স্কার্ট বলেন, জিন্স, লেগিংস বলেন। প্রাইস থাকবে দুইশো টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা একটা কালার, প্রাইস সেম দুইশো টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা দেখেন, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই নাইস। এটা একটা কালার, এই কালারটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনলি দুইশো টাকা। এটা একটা কালার থাকবে। এগুলো গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ফিতা আছে, ওপেন বাটন, এটাও তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশ কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে। আর যারা বিজনেসের পারপাসে নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে bottle green colour, price same. এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুইশো টাকা। আজকে একদম মানে সুপার ধামাকা অফারের প্রোডাক্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এত এত কালেকশন। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় আর তৃতীয় তলায়, তাই না? তিন চার নাম্বার দোকান। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দুইশো টাকা। আজকে কিন্তু স্টক খালি অফার, ঠিক আছে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্ট দেখাচ্ছে ভাইয়ারা। এটা হবে পাকিস্তানি লনের ভিতরে, এটা হচ্ছে sea green colour, price same. এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে একদম অরিজিনাল চায়না লিলেন, এটা হচ্ছে মিষ্টি কালার। দেন এইটা হচ্ছে লাস্ট অন অ্যাশ কালার, দুইশো টাকা। বোর্ডটা দিয়ে তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কলের শপ টু, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।